আমাকে দরজার সামনে পর্যন্ত হাঁটতে দেয় না, আর কিছু না, দুই কদম।
জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহর সময় থেকে মান্না ও জনপ্রিয় চিত্রনায়িকা মৌসুমী, শাবনূর সহ একাধিক শিল্পীর জনপ্রিয় হিট সিনেমায় দীর্ঘ ৩০ বছর ধরে সহকারী নৃত্য পরিচালক হিসেবে এফডিসিতে নাচ কোরিওগ্রাফ করেছেন মিলন। একসময় যার নাচের ঝংকারে বড় বড় শিল্পীরা নাচ অনুশীলন করতেন, আজ তিনি নিজেই বিছানায় পড়ে রয়েছেন বিকল পা নিয়ে।
হিট ছবির গান কাজ করেছি, যে জীবন সংসার ছবির কাজ করেছি, মায়ের অধিকারে কাজ করেছি সালমান শাহ। আমি সহকারী নৃত্য পরিচালক ছিলাম, গ্রুপে নাচ করতাম। আমি মাসুম বাবুর সাথে কাজ করেছি, আমি হোসেন বাবুর সাথে কাজ করেছি। যত সিনিয়র পার্সন তারা এখন কেউ নাই।
যার নৃত্যতালে শত শত শিল্পীরা নাচতেন, আজ তাকেই চলতে হচ্ছে অন্যের ওপর ভর করে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে জীবনযুদ্ধের মাঝপথে আজ পঙ্গুর মতো জীবনযাপন করছেন মিলন। বিছানাতেই মলমূত্র ত্যাগ করতে হচ্ছে বিগত ২ মাস থেকে।
আমার মাজার থেকে এই পর্যন্ত পুরো অবশ, আমি দাঁড়াইতেই পারি না, আমি পায়খানা প্রসাব বা বিছনায় করি। আমি এভাবে ঘুরে নেই।
ভাগ্যের পালাবদলে চাকচিক্যময় গ্ল্যামার জগৎ থেকে বাধ্য হয়ে জীবিকা চালানোর জন্য ভ্যানে টি শার্ট বিক্রি করতেন মিলন। হঠাৎ কোমরের ব্যথা অনুভব করেন, সে থেকে শুরু হয় মেরুদণ্ডের সমস্যা। এরপরে আস্তে আস্তে বিকল হতে শুরু করে তার কোমরের নিচের অংশ। দিনের পর দিন চিকন হতে থাকে পা। এভাবেই কিছুদিনের মাথায় একেবারে বিছানায় পড়ে যান মিলন। এদিকে যেন মরার ওপর খরার ঘা, একদিকে যেমন শয্যাশায়ী হয়ে পড়েছে, অন্যদিকে ধরা পড়েছে দুরারোগ্য মরণব্যাধি ক্যান্সার। এই ক্যান্সার থেকে পরিত্রাণ পেতে হলে দরকার সুচিকিৎসার।
ডাক্তার বলছে এখন যে দুইটা সমস্যা দেখা গেছে আমার, একটা হার্ট ব্লকের, ঠিক আছে, ওগুলোর জন্য এখন 2-2.5 লাখ টাকার জন্য বলছে কমপক্ষে 3 লাখ টাকা আপনার চিকিৎসা করতে লাগবে। আমি এখন পারতেছি না 5,000 টাকা জোগাড় করতে, ঠিক আছে। আমি যদি সুস্থ হতে পারতাম, হাঁটতে পারতাম, আমি আমার সব কিছু ঠিক করতে পারতাম। তবে আস্তে আস্তে এভাবে হয়ে ওনাকে ধরে।
রাজধানীর একটি ছোট্ট ভাড়া বাসায় স্ত্রী ও এক সন্তান নিয়ে মানবেতর জীবনযাপন করছেন মিলন। অর্থাভাবে নিজের চিকিৎসা করাতে পারছেন না। অপারেশন করতে প্রয়োজন ৩ থেকে ৪ লক্ষ টাকার। একমাত্র কর্মক্ষম ব্যক্তি শয্যাশায়ী হয়ে পড়ায় নুন আনতে পান্তা ফুরানোর মতো অবস্থায় একবেলা খেয়ে না খেয়ে কোনো রকমে বেঁচে আছেন তারা। চিকিৎসা করাবেন কিভাবে এ প্রশ্নের উত্তর নেই তাদের কাছে। একসময় চাকচিক্যময় গ্ল্যামার জগৎ এফডিসিতে দীর্ঘদিন কাজ করার পরও ৬,০০০ টাকা ছাড়া আর কোনো চিত্রশিল্পীর কাছ থেকে পাননি কোনো সহযোগিতা।
6,000 টাকা ওষুধের জন্য দিয়েছে, কিন্তু আমার তো এখানে 3-4 টাকা লাগবে, 3-4 লাখ টাকা। আমি 6,000 টাকাতে কি করবো? এরা ওষুধ খাওয়ার জন্য আমাকে দিয়েছে। কেউ দাঁড়াচ্ছে না আমার পাশে। আমি দীর্ঘত ফেরদৌসকে 7 বছর 5 বছর নাচ শিখাইছি, ফেরদৌসের কোনো খোঁজ পাচ্ছি না আমি। উনি এমপি হলে কি ওনার কোনো যোগাযোগ পাচ্ছি না আমি। ছোট কাল থেকে ফেরদৌসের বাসা যাতায়াত করি, হঠাৎ বৃষ্টি রিলিজে ওনার সাথে তখন ওনার বাসা যাই। যদি আমার ভিডিওটা যদি উনি দেখে অবশ্যই আমাকে হেল্প করবে। উনি তো জানেন না আমি এই অবস্থায় আছি। মৌসুমিও যদি দেখে আমাকে অনেক হেল্প করবে, সেও দেখে নাই।
নায়িকা একা আছে, ও আমাকে মাঝে মধ্যে একটু হেল্প করে, একটু ওষুধ খাওয়ার টাকা দেয় 2-1 হাজার টাকা করে। আমার লাগবে 3-4 লাখ টাকা এখন। আল্লাহ,
তার এমন পরিস্থিতিতে দুঃখ প্রকাশ করার ভাষা হারিয়ে ফেলেছেন পরিবারের সদস্যরা। তার চিকিৎসায় সকলের সহযোগিতা চায় পরিবারটি।
উনি আজকে 3 মাস যাবত অসুস্থ, তার মানে 2 মাস, ফুল 2 মাস বিছানায় পড়া, ঠিক আছে। তো কিছু পরীক্ষা দিছে, পরীক্ষা করাইছি, করানোর পরে বললো যে পিছনে মেরুদণ্ডের একটা হাড় ব্লক হয়ে গেছে, এখন এটা অপারেশন করতে হবে। অপারেশন করতে গেলে আমার 3 লাখ 3.5 লাখ টাকা লাগবে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে এত টাকা নাই যে আমি ওনাকে সুস্থ করব। এই কারণে আপনাদের কাছে একটু সহযোগিতা চাই আমি, যাতে আমার ছেলেটা নিয়ে আমি বাঁচতে পারি, আমার সংসার চালাইতে পারি। এতটুকু উপকার আপনারা আমার করেন।
এই বোতলে আমি প্রসাব করি।
আসুন আমরা সকলে মিলন ও তার পরিবারের পাশে দাঁড়াই। একটি পরিবারকে আবারও তাদের সুন্দর জীবনে ফিরে যেতে সহযোগিতার হাত বাড়িয়ে দেই। দুহাত জোর করে সাধারণ মানুষের কাছে এই নৃত্যশিল্পীর করুণ আকুতি, তিনি যেন শুধুমাত্র হেঁটে চলে কাজ করার সক্ষমতা ফিরে পান, এমনটাই প্রত্যাশা তার পরিবারের।
আমি আপনাদের হাত তুলে তুলতেছি, আমাকে একটু হাঁটার সুযোগ দিন, আমি একটু হাঁটতে যেতে পারি। আমি হাঁটতে পারলে আমি সারা জীবন আপনাকে কৃতজ্ঞ মনে রাখবো। আমি হাঁটতে পারি না ভাইয়া।